Hello and welcome to my channel. তো আজকে আমরা সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশের দশটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার ওয়ান, আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল দিবস পালন করা হয় সাতই ডিসেম্বর। এবছরের থিম হলো Safe Skies, Sustainable Future, Together for the next eighty years. Next number two, International Social Security Association Good Practice Award for Asia and Pacific two thousand twenty ফোরে সম্মানিত হলো ভারত। Next number three, thirteenth India Egypt Foreign Office Consultations অনুষ্ঠিত হলো নিউ দিল্লিতে। নেক্সট নাম্বার ফোর, হায়দ্রাবাদে সেফটি ইঞ্জিনিয়ারিং সেন্টার খুলল গুগল। নেক্সট নাম্বার ফাইভ, সম্প্রতি একানব্বই বছর বয়সে মারা গেলেন অস্ট্রেলিয়ান টেনিস খেলোয়াড় নীল Fraser. Next number six, Indira Gandhi Peace Prize two thousand twenty four পেলেন চিলির প্রাক্তন রাষ্ট্রপতি Michael Bachelet. Next number seven, thirtieth Kolkata International Film ফেস্টিভ্যালে থিম কান্ট্রি হিসেবে নির্বাচিত হয়েছে ফ্রান্স। নেক্সট নাম্বার এইট, দ্বিতীয় India U K two plus two Foreign and Defence Dialogue অনুষ্ঠিত হলো নিউ দিল্লিতে। নেক্সট নাম্বার নাইন, আন্না চাকরা নামে public distribution system supply chain optimization tool launch করলেন কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ যোশী। Next number ten, mobile malware attacks এ বিশ্বব্যাপী তালিকায় শীর্ষে রয়েছে ভারত। তো এই ছিল সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশের দশটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।